আমাদের জীবনটা যদি এরকম পাখির মতো এরকম মুক্ত হতো, যেখানে খুশি সেখানে যেতে পারতাম এরকম ডানা মেলে। দেখো এদের মধ্যে কোনো হিংসে নেই, কোনো ঝগড়া নেই। কি সুন্দর এরা সব, এতগুলো পাখি একসাথে রয়েছে। আর আমাদের এতগুলো লোক পাখি যদি, মানে আমরা মানুষ যদি এতগুলো একসাথে হতাম, কত লোকের মনে কত কিছু এতক্ষণে জেগে যেত। কি সুন্দর এরা দেখো মিলেমিশে আছে, কোনো ঝগড়া নেই, ঝাঁটি নেই। আর আমরা মানুষ, আমাদের মানুষের মনে শুধু হিংসে আর হিংসে। পাখিগুলো দেখতে এত সুন্দর লাগছিল যে ভিডিও না করে পারলাম না। আমি অ্যাকচুয়ালি জায়গাটা ভিডিও বানাতে যেতাম, তো সেখানে গিয়ে দেখি এরকম পাখিগুলো, ধানগুলো কাটা হয়েছে, তারপরে পাখিগুলো জায়গায় আসতো ধান খেতে। সত্যি মানে বলবো কি, দেখলে পরে মনটা জুড়িয়ে যেত ওই জায়গায়। যার জন্য আমি পরে ভাবলাম যে তাহলে একটা ভিডিও করেই ফেলি, সবাইকে একটু দেখাই। তো এটা ছোট্ট করে একটু তাড়িয়ে দিলাম, মানে আওয়াজ দিলাম যেন পাখিগুলো উড়ে, দেখতে খুব ভালো লাগে, তাই আর কি। কত সুন্দর লাগছে দেখো। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দিও প্লিজ।